এসো মাগো ত্রিনয়নী, সংসারের জননী, বৈকুণ্ঠে ধাম মাগো সোনার বরণী। এসো মাগো ত্রিনয়নী, সংসারের জননী, এসো মাগো ত্রিনয়নী, সংসারের জননী, বৈকুণ্ঠে ধাম মাগো সোনার বরণী, বৈকুণ্ঠে ধাম মাগো সোনার বরণী। মুকুল, কি খাওয়া হচ্ছে?
এই মুড়ি আছে, চপ মুড়ি, আর সঙ্গে চানাচুর আছে, কাঁচা লঙ্কা আছে।
তোমার ক্যামেরা দেখাচ্ছে কি করে?
শুটিং এর ফাঁকে আমরা একটু হালকা করে ব্রেকফাস্ট হচ্ছে।
মুড়ি, কাঁচা লঙ্কা, চানাচুর নাকি?
হ্যাঁ।
চপ।
চপ আছে সঙ্গে।
হ্যাঁ, এই যে আমরা এখন চপ খাওয়া আছে, চপ। এই খাবে নাকি চপ? চপ খাওয়া আছে আমাদের। এই যে আছে আমাদের শুটিংয়ের, এই যে আমাদের শুটিংয়ের খাবার দেখাচ্ছি। হ্যাঁ, মাঝে বিরতি।
ঝালটা অন্য কারো লাগবে।
আরে দেখা যাচ্ছে, যখন আমার ক্যামেরা শুরু হচ্ছে তখন তোমাদেরকে দেখা গেছে। হ্যাঁ, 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 হ্যাঁ। তোমরা রেডি আছো তো?
না, না, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ওইখানে একজন থাকবে, যাও তো। ওইখানে থাকবে, দাঁড় করাবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Ramanath Mahato YouTube channel. আপনারা যারা এই ইউটিউব চ্যানেলে একদম নতুন আছেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি দেবে দিন।